যখন 7 দিন হয় দেখবেন যে পেঁয়াজের চারাগুলো একটু পচন ধরে গোড়ার দিকে। তো যদি গোড়ার দিকে পচন ধরে তাহলে আপনারা যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে কার্বেন্ডাজিম গ্রুপের, এই যে দেখতে পাচ্ছেন কার্বেন্ডাজিম গ্রুপের এই ছত্রাকনাশকটা আপনারা প্রয়োগ করবেন। তাহলে কিন্তু আপনাদের এই যে চারা যে পচন লাগে, চারার পচন রোধ হবে এবং চারা যে মৃত্যুর হার, সেই মৃত্যুর হারটা কিন্তু কমে আসবে। এরপর আপনারা যদি দেখেন যে 10 দিন বা 15 দিনের ভিতরে যদি আপনাদের গাছে গোড়ার দিকে পচন লাগে, সেই ক্ষেত্রে আপনারা এই যে এগ্রিভেন, কার্বেন্ডাজিম গ্রুপের এগ্রিভেন, সেই সাথে আপনারা নেবেন হচ্ছে এই যে টেবুকোনাজল, ট্রাইফ্লক্সিস্ট্রোবিন এই গ্রুপের 75 WG, আর এইটা হচ্ছে প্রোপেল, অথবা আপনারা পালকি নিতে পারেন অথবা আপনারা নাটিভো নিতে পারেন। এইটার সাথে একসাথে এই দুইটা প্রোডাক্ট আপনারা স্প্রে করবেন। আর যদি আপনাদের মাঝামাঝি অথবা চারার একদম আগার দিকে পচন দেখা যায়, সেই ক্ষেত্রে আপনারা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক, সেই সাথে এজক্সিস্ট্রোবিন, সিপ্রোকোনাজল গ্রুপের ছত্রাকনাশক, এই দুইটা ছত্রাকনাশক সাথে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক আপনারা একসাথে মিক্স করে স্প্রে করবেন। সেটা হচ্ছে সন্ধ্যার আগ মুহূর্তে করবেন, তাহলে দেখবেন যে আপনাদের এই সমস্যাটা আর থাকবে না ইনশাল্লাহ। তো এর পরবর্তীতে আপনাদের ধাপে ধাপে আরও কিছু ভিডিও নিয়ে আসবো এই পেঁয়াজের চারা পরিচর্যা করার জন্য। অবশ্যই আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ।